সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওগো নবী মুহাম্মদ, আপনার উম্মতদেরকে জানা দিও, জান্নাতে এত সুন্দর পানি, এত মিঠা পানি, এত উর্বর মাটি, এত উর্বর মাটি, যা লাগাইবেন তাই হয়ে যায়, যা লাগাইবেন তাই হয়, যা ফলাবেন তাই হয়, যা উৎপাদন করতে চাইবেন তাই উৎপাদন হয়। এত ভালো মাটি হইল জান্নাতের, এত ভালো পানি হইল জান্নাতের, কিন্তু জান্নাতের মধ্যে কোনো গাছ নাই। কে লাগাইব গাছ আপনার পক্ষ থেকে? আল্লাহর নবী ইব্রাহিম বলেন, ওগো মুহাম্মদ, আপনার উম্মতদেরকে জানায়া দিও, দুনিয়ার কোন মানুষ যদি, আসাম পাড়ার কোন মানুষ যদি, জাফলঙ্গের মামার দোকানের কোন মানুষ যদি জান্নাতের মধ্যে গাছ লাগাইতে চায়, চার নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এক নম্বর বাংলা বাজার জনতা, ওইদিকে শাড়ি ফেরি যা আছে পুরা দুনিয়া সকল উম্মতদেরকে জানায়া দিও, কেউ যদি জান্নাতের মধ্যে গাছ লাগাইতে চায়, এই দুনিয়ার কোন নার্সারি থেকে কবরে যাওয়ার সময় গাছ নিয়ে গেলে হবে না। আপনি যদি ওসিয়ত করে যান, আমার সাথে একটা গাছ দিও, জান্নাতে লাগাইতাম, হবে না। কেন? রাসূল বলে দিয়েছেন জান্নাতে কেমনে গাছ লাগাইবেন। ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, উম্মত শুনুন, ইব্রাহিম নবী আমাকে বলেন, মুহাম্মদ, আপনার উম্মতদেরকে জানা দিবা, কেউ যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়ে পড়তে দেরি হয়, তার জন্য আল্লাহর জান্নাতে একটা গাছ লাগতে দেরি হয় না। একবার পড়বেন, জান্নাতের মধ্যে গাছ লাগবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হইল মেরাজের আরেকটা উপহার। সুবহানাল্লাহ কইতানি একবার জোরে সোরে। কিছু আনছেন নি রাসূল আমাদের জন্য? মনে রাখেন। এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো উপরের দিকে উঠলেন, অনেকটা দূর। সুম্মা তাফাস সামা আস-সাবিআ, সাত নম্বর আসমানের উপরে গেলেন। জিবরিল বলেন, রাসূল, আমি আর সামনে যেতে পারবো না, এইবার আপনি যান, আপনি যান। আল্লাহ তাআলা বলেন, সুম্মা দানা ফাতাদাল্লাম, আরো নিকটে আসলেন, আরো নিকটে আসলেন, আরো নিকটে আসলেন, আরো নিকটে আসলেন, আস্তে আস্তে আমি আল্লাহর একদম নিকটে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে যাওয়ার পরে এইবার পরওয়ারদিগারে আলম বলেন, ওগো মুহাম্মদ, যাওয়ার সময় আমি আপনাকে এবং আপনার উম্মতকে কিছু দিতে চাই, হাদিয়া দিতাম চাই, হাদিয়া আনতেন না নি? না না করিলেন না, আনতেন না সবাই। এখন আল্লাহ বলেন, রাসূল আমি আপনার উম্মতকে হাদিয়া দিতে চাই, জি আল্লাহ দেন না, এটা আমাদের জন্য কত বড় পাওয়ার। আপনি রবের পক্ষ থেকে হাদিয়া, ওইটা তো কোনো কালাম নাই, কোনো কথাই নাই। আল্লাহ বলেন, যা দিলাম আপনাকে এবং আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্তের নামাজের হাদিয়া দিলাম। খুশি হয়েছেন না? না, পঞ্চাশ। কত ওয়াক্ত দিয়েছেন? পঞ্চাশ ওয়াক্ত দিয়েছেন। নবীজি নিয়ে আসেন, আল্লাহর হাবিব নিয়ে আসেন। বন্ধু বন্ধুরে যা দেয় আলহামদুলিল্লাহ। বন্ধু যদি কোনো বড় কাজের জিম্মাদারি দেয়, কষ্ট হয় না কেন? আমার বন্ধু দিছে। কে দিছে? বন্ধু এ কাজের জিম্মাদারি দিছে। মনে মনে যদি মিল হয়ে যায়, তাহলে বন্ধু বন্ধুর সবগুলো কাজ করতে তৈরি হয়ে যায়, ঠিক কিনা? আরে বন্ধু আমার, এই দুনিয়াতে যারা বন্ধুত্ব রাখে, যারা আল্লাহর জন্য বন্ধুত্ব রাখে, যাদের দিলের বন্ধুত্ব হয়ে গেছে, বন্ধু তো সব সমান নয়। কিছু বন্ধু আছে দিলের বন্ধু, আবার কিছু বন্ধু আছে পেটের বন্ধু, আবার কিছু বন্ধু আছে খানের বন্ধু, কিছু বন্ধু আছে মুখের বন্ধু, মুখ দিয়ে মিঠা মিঠা কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে জ্বর মর কাটার চেষ্টা করে, এমন বন্ধু আছে না নাই? এরকম নিজের বন্ধুই বেশি এখন। দিলন্দর জাগায়া রাস কিসিমা জবানি আন্দ বানানি আন ওয়াজানি বানানি রাম বদা আজ দর বদর কুন তলতুফ কুন বয়ারালে জুবানি ওয়ালাকিন ইয়ার জানি রা বদস্তার মুদারাত শবগিরি তা তওয়ানি মুদারাত শবগিরি তা তওয়ানি। আল্লাহর বান্দা বলে তিন ধরনের বন্ধু দুনিয়াতে আছে। এক ধরনের বন্ধু হলো যেই বন্ধু শুধু মুখ দিয়ে মিঠা মিঠা কথা কয়, স্ত্রী মারা কথা, ওদের মাত্র লন্ডি দিয়ে লইয়েছে, কথার মধ্যে কোনো এদিক সেদিক নাই, এত সুন্দর কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে তোমার জ্বর কাটে। আসেনি এমন বন্ধু? আরেক ধরনের বন্ধু হলো বসন্তের কোকিলের মতো। বসন্তের কোকিলের মতো যখন তোমার মানি ব্যাগের স্বাস্থ্য ভালো থাকবে, যখন তোমার পকেটে টাকা পয়সা থাকবে, তখন তোমার চতুর্দিকে ঘুর ঘুর করে। আর একটু বিপদে যদি পড়ে যাও, তার নম্বরই ডায়াল করলেই ফোন ঢুকে না। ঠিক না ঠিক? ফোন আর ঢুকে না। এই জাতের বন্ধু আছে না নাই? আরেক জাতের বন্ধু আছে, যে বন্ধু জানি বন্ধু, সুবহানাল্লাহ, আপনার দুঃসময়ে আসবে, সুসময়ে এদেরকে পাবেন না হয়তো আপনি কাছে, কিন্তু দুঃসময়ে সবার আগে তাকেই পাওয়া যাবে। এমন কিছু বন্ধু আসেনি? বেশি না, এটা কম মিলে, বেশি মিলে না। এখন আসেন, বানানি রাবাতা আজ দার বাদার কোন তালাত্তুফ কোন বয়ারানে জবানি। আল্লাহর বান্দা বলে, যে ব্যক্তি তোমার সঙ্গে খাবারের বন্ধুত্ব রাখে, শুধু খাওয়ার জন্য আপনার পাশে ঘুর ঘুর করে আর ঘুরে, তাদেরকে কিছু খাওয়াও আর বিদায় দাও। আর যে ব্যক্তি তোমার সঙ্গে মিঠা মিঠা কথা বলে, তার ষড়যন্ত্র যদি তুমি টের পেয়ে যাও, তুমিও তাকে কটু কথা বলার দরকার নাই, তুমিও মিঠা মিঠা কথা বলো, আর বুঝতে দিও না তোমার ষড়যন্ত্র যে আমি বুঝি। কিন্তু মনে রেখো, মনে রেখো, যারা দিলের বন্ধুত্ব রাখে এদের সাথে জীবনেও খারাপ আচরণ করো না। ওই বন্ধুগুলোকে সবসময় খেয়াল রেখো, ওই বন্ধুগুলো তোমার কাছে সবসময় হাত পাতবে না। এরে বন্ধু আমার, একটা কথা বলি যাই, মনে দিয়ে শোনো। এই দুনিয়াতে যার সাথে তুমি চলাফেরা করো, যার সাথে গভীর বন্ধুত্ব, কত বন্ধু দেখবা, ওই বন্ধু তোমাকে মুখ খুলে কিছু বলে না, কিন্তু তার ঘরের অবস্থা ভালো নয়। ওই বন্ধু তোমাকে মুখ খুলে কিছু বলে না, কিন্তু ঘরে গিয়ে দেখো ঘরের অবস্থা ভালো নয়। অনেকের ঘর এমন আছে, এক বেলা খাবারের মতো কিছু নাই, কিন্তু সে তোমাকে কোনোদিন মুখ করে কিছু বলে না। তোমার ক্লাসমেটের মধ্য থেকে অনেক ক্লাসমেট এমন থাকবে যে ক্লাসমেটের সন্তানগুলোর শীতের কাপড় নাই, যে ক্লাসমেট বিভিন্ন রোগে আক্রান্ত, তোমার টাকা পয়সা আছে কিন্তু তোমাকে বলে না। এদের প্রতি যদি খেয়াল রাখতে পারো, তাহলে মহান আল্লাহর আরশ পর্যন্ত তোমার জন্য কেঁপে উঠবে। সুবহানাল্লাহ।
এমন বহু মানুষ দুনিয়াতে আছে, চব্বিশটা ঘন্টার মধ্যে প্রায় দশ ঘন্টা একসাথে থাকেন, কিন্তু আপনি জানেনই না তার অবস্থা খারাপ আছে। বলেন আপনাকে, ওই বন্ধুগুলোর খবর নিও আর এদেরকে কিছু দিও, পারবেন নি? ইনশাআল্লাহ। ওইটাই সবের কাজ। গোপনে দিও বন্ধুকে, গোপনে দিও, মুঠ মেরে দিও, ক্লাসমেটদেরকে দিও। এরা বলবে না তোমাকে, তোমার ক্লাসমেট একসাথে পড়েছো, তার হক আছে তোমার উপর। কিতা করে আসেনি? আছে। আর এরাই তো আমার সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ। আল্লাহর বান্দা বলে, ওয়ালাকিন ইয়ার জানি রা বাদাস্তা মুদারা তাশাবগিরি তা তাওয়ানি। যারা সবসময় বন্ধুত্ব রাখে, জানি বন্ধুত্ব, এদের সাথে কোনোদিন খারাপ আচরণ করিয়েন না। আচ্ছা আসেন, বন্ধুত্বের কথা বলছিলাম। এখন আল্লাহ তাআলা দিছেন কত ওয়াক্ত? এখন কে দেখো, যদি পঞ্চাশ হয়ে থাকতো রে বউ, অত না যে পড়ল না, এতক্ষণে ওয়াজ করলাম তো দশ মিনিট কইরা, এই অক্ট থেকে এই অক্ট পর্যন্ত একজনের বয়ান শেষ। আমরা পুরো আরাম হইতো, মাত্র দশ মিনিট পনেরো মিনিট, এরপরে হইতো না। পঞ্চাশ ওয়াক্ত নামাজ, কত ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। নবীজি আসতেছেন, পরামর্শ দেওয়া হলো। ঘটনা আপনারা জানেন, এই জন্য সংক্ষেপে বলছি। পরামর্শ দেওয়া হলো, আপনার উম্মত পারবে না। চলে গেলেন আবার। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয় বার, পাঁচ নয় কমায় দিয়েছেন। আসার সময় ডাক দিলেন, ফানাদা মুনাদিন, একজন ডাক দিয়ে বলেন, কাদ আমদাইতু ফরিদাতি ওয়া খাফফতু আন ইবাদি। একজন ডাক দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইন্নাহু লা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া ইন্না লাকা বিহাযাল খামসি খামসি। ওগো মুহাম্মদ, আমি আল্লাহ প্রথম তো ফরজ করেছি পঞ্চাশ ওয়াক্ত, ওইটা আমারই কথা। আমি আল্লাহ একবার যা বলি ওইটা আর জীবনেও হেরফের হয় না। সুবহানাল্লাহ। আমি আল্লাহ যা বলেছি তাই ঠিক থাকবে, ওইটাতে কোনো হেরফের হবে না। ওগো নবীজি, তবে কি হবে? আপনার উম্মত আদায় করবে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি আল্লাহ সওয়াব দিব পুরা পঞ্চাশ ওয়াক্ত নামাজে।
কত ওয়াক্তের? এখন বলেন, নামাজ পড়ার দরকার আছে? কিয়ামতের দিন সর্বপ্রথম কইলেন, এটা না নুরানি তুই ভালো না আপনারা কোন না? কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হইবে। নুরানির কথা শুনে দেখেন না নেই? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? এখন বলেন, প্রথম প্রশ্ন যদি আটকে যান তো বুঝতে পারি নাই। প্রশ্ন তো হবে প্রথমেই কিসের? এখন প্রথম প্রশ্ন যদি আ করে বইতে করতো, এরপরে কি দিত? ওই দিন তো আর এমন না বলে আল্লাহ ওইটা বাদ দিয়ে দেন আর একটা করেন, কইতে পারবেন আল্লাহ ফিটির খাম রাখতো। প্রথম প্রশ্ন কিসের? আল্লাহ যদি নামাজ পড়ছো নি সবক তো তখন কি দিত? প্রথম প্রশ্নের উত্তর দিতে না পারার কারণে যদি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নেন যাও জাহান্নামে যাও, তো প্রথম প্রশ্নই তো নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজ এমন এক ইবাদত, যদি কেউ পড়ে নিতে পারে তাহলে এক নামাজের ওসিলায় আল্লাহর জান্নাতের মেহমান। সামনের নামাজের ওয়াক্ত কোনটা? নবীজি বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। নবীজি বলেন, কোন মানুষ যদি আসর এবং ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ সুন্দরভাবে আদায় করলো, আসর নামাজ সুন্দরভাবে আদায় করলো, আল্লাহর হাবিব বলেন, মান সাল্লাল বারদাইন, আসর এবং ফজর যারা সুন্দর করে আদায় করে, আল্লাহর হাবিব বলেন, ওই দুই ওয়াক্ত নামাজ যারা সুন্দর করে আদায় করে, নবীজি বলেন দাখালাল জান্নাহ, এরা জান্নাতের মেহমান। কোন দুই ওয়াক্ত? আসর আর ফজর। মান সাল্লাল বারদাইন, ঠান্ডার সময় দুই নামাজ। দিনের প্রথম দিকে মধ্যভাগে গরম থাকে প্রচন্ড, আসরের সময় গরম তুলনামূলক দিনের হিসাবে একটু কমে, রাতের প্রথম দিকে মধ্যভাগে গরম থেকে বেশি, রাতের শেষ প্রহরে ফজরের সময় প্রথম ভাগের তুলনায় গরম একটু কমে যায়। বলছেন ওই দুই ওয়াক্ত নামাজ আসর আর ফজর যদি কেউ পড়ে, সুন্দরভাবে পড়ে, এই দুই ওয়াক্ত নামাজ তাকে জান্নাতে নিয়ে যাবে।
কোন নামাজ? আসর আর ফজর। নবীজি বলেন, يتعاقبون فيكم ملائكة بالليل وملائكة بالنهار ويجتمعون في صلاة العصر وصلاة الفجر ثم يعرج الذين باتوا فيكم فيسألهم ربهم وهو أعلم بهم كيف تركتم عبادي قالوا أتيناهم وهم يصلون وتركناهم وهم يصلون। আল্লাহর নবীজি বলেন, ওরে আসাম পাড়ার মুসলমান, সন্তাকুয়াইনের মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ফেরেশতারা তোমাদের ডিউটি পালন করেন, দুনিয়ার জমিনে আসেন, ডিউটি পালন করেন। একদল ফেরেশতা দিনের বেলা ডিউটি পালন করেন, আরেক দল ফেরেশতা রাতের বেলা ডিউটি পালন করেন। নবীজি বলেন, যারা দিনের ডিউটি পালন করেন এরা ফজরের নামাজের সময় দুনিয়াতে আসেন। সুবহানাল্লাহ। সারাদিন ডিউটি পালন করেন, আসরের নামাজের সময় ডিউটি শেষ হয়ে যায়, আসরের নামাজের পরে ওরা দুনিয়া থেকে চলে যান। এবং যারা রাত্রি ডিউটি পালন করবেন এরা আসরের নামাজের সময় দুনিয়াতে আসেন এবং ফজরের নামাজের পরে এরা দুনিয়া থেকে বিদায় হন। আল্লাহর নবী বলেন, এরা উম্মত, ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম। আল্লাহ পাক এদেরকে প্রশ্ন করেন, দুই দল ফেরেশতা রাতের ডিউটি করেন, আরেক দল ফেরেশতা দিনের ডিউটি পালন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ এবং আসরের নামাজের সময় দুনিয়াতে তাদের সম্মেলন হয়, মহাসমাবেশ হয়। এই যে সামনে আসরের নামাজ, ওই আসরের নামাজের সময় আল্লাহর ফেরেশতাদের মহাসমাবেশ হয় আল্লাহর জমিনে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজের সময় আল্লাহর ফেরেশতাদের মহাসমাবেশ হয় আল্লাহর জমিনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইয়ারুজুল্লাযীনা মাতু ফীকুম, যারা রাতের ডিউটি পালন করেছেন তারা যখন আল্লাহর কাছে ফেরত যান, ওই সময় আল্লাহ পরওয়ারদিগারে আলম তাদেরকে প্রশ্ন করেন, ফায়াসআলুকুম রাব্বুকুম ওয়া হুয়া আ'লামু বিহিম। নবীজি বলেন, আল্লাহ পাক তাদেরকে প্রশ্ন করেন আল্লাহর বান্দা বান্দি সম্পর্কে, আসাম পাড়ার মানুষ সম্পর্কে, মৌলভী বাজারের মানুষ সম্পর্কে, সারা দুনিয়ার মানুষ সম্পর্কে আল্লাহ পাক প্রশ্ন করেন, এরে আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিদেরকে তোমরা কোন অবস্থায় রেখে এসেছো? কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দা বান্দিদেরকে তোমরা কোন অবস্থায় রেখে এসেছো? আল্লাহর ফেরেশতারা জবাব দেন, প্রভু গো, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। আমরা আসরের সময় দুনিয়াতে গিয়েছিলাম, গিয়ে দেখেছি নামাজ পড়তে আছে, রেখে এসেছি নামাজ পড়তে আছে। সুবহানাল্লাহ বলেন। আসরের সময় গেছিলাম দুনিয়াতে, গিয়ে দেখছি নামাজ পড়ে, থইয়া হইছি কেটা করে নামাজ পড়ে, গিয়ে দেখছি নামাজ পড়ে, রেখে আসছি নামাজ পড়ে। এই সুন্দর রিপোর্ট কার জাত? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রাসূল বলছেন এই নামাজের তুমি হেফাজত করো, নামাজের হেফাজত তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে। কেউ যদি সুন্দরভাবে নামাজটা আদায় করতে পারে, আল্লাহ রাসূল বলছেন ওই নামাজের ওসিলায় কিয়ামতের দিন আল্লাহর দিদার তার নসিব হবে। কি নসিব হবে ভাই? আল্লাহর দিদার নসিব হবে, আল্লাহর দর্শন লাভ হবে, আল্লাহকে দেখতে পারবে। এজন্য আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাম ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। কোরআন তিলাওয়াত করবেন, নামাজ প্রতিষ্ঠা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।